নমস্কার বন্ধুরা, আমার এই SBR চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের জন্য আজ নিয়ে এসেছি একটি খুবই গভীর এবং মর্মস্পর্শী কবিতা Asleep in the Valley. এই কবিতাটি রচনা করেছেন ফ্রেঞ্চ কবি Arthur Rimbaud. এটি একদিকে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরে, আবার অন্যদিকে যুদ্ধের নিষ্ঠুরতা। চলুন প্রতিটি লাইন ধরে ধরে আমরা এই কবিতাকে বোঝার চেষ্টা করি। Arthur Rimbaud এর লেখা Asleep in the Valley কবিতায় প্রথম লাইনে বলা রয়েছে, a small green valley where a slow stream flows. এখানে একটি ছোট্ট উপত্যকার কথা বলা হয়েছে যেখানে একটি ধীর গতিতে নদী বয়ে যাচ্ছে। স্ট্রিম কথাটির অর্থ হলো নদী। And leaves long strands of silver on the bright grass. এবং এই নদীটিকে উপর থেকে দেখে মনে হচ্ছে উজ্জ্বল সবুজ ঘাসে যেন একটি রূপালী মালা পরে রয়েছে। অর্থাৎ অনেক উপর থেকে যদি তোমরা দেখো, নদীকে দেখতে একদম সাদা মনে হয়, যেটিকে একটি রূপালী মালার সঙ্গে তুলনা করেছেন কবি। From the mountain top streams the sun rays. সেই পর্বতমালা বা সেই পাহাড়ের উপর থেকে সূর্যের আলো এসে পৌঁছচ্ছিল এই ভ্যালিতে। They fill the hollow full of light. আর সূর্যের সেই আলোর ছটাগুলি এই ভ্যালিটিকে উজ্জ্বলিত করেছিল। তবে প্রথম ফ্রেজে কবিতার শুরুতেই আমরা দেখতে পাই একটি সবুজ উপত্যকা, যেখানে ধীরে ধীরে একটি নদী বইছে। সূর্যের কিরণ সেই উপত্যকাকে উজ্জ্বল করে তুলেছে। প্রকৃতি এখানে অত্যন্ত শান্ত ও মধুর। এই উপত্যকা যেন এক স্বর্গের মতো, যেখানে কোনো কোলাহল নেই, শুধু নিস্তব্ধতা এবং প্রাকৃতিক সৌন্দর্য। কবি এখানে আমাদের এমন এক পরিবেশে নিয়ে যান যেখানে মনে হয় সবকিছুই শান্তিপূর্ণ। তবে সেকেন্ড ফ্রেজে বলা রয়েছে, a soldier very young lies open mouthed. একটি যুবক সৈনিক শুয়ে রয়েছে সেই উপত্যকায় মুখ হা করে। A pillow made of fern beneath his head. তার মাথার নিচে রয়েছে ফার্ন গাছ দিয়ে তৈরি একটি বালিশ। ফার্ন বলতে এখানে গুল্ম জাতীয় গাছের কথা বলা হয়েছে। অ্যাসলিপ, সে শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। Stretched in the heavy undergrowth, pale in his warm green sun-soaked bed. তার শরীরের নিচে বেড়ে উঠেছে ঘাস। সেই ঘাসটি দেখতে অনুজ্জ্বল কিন্তু সবুজ। সেই ঘাসটি সূর্যের আলো দ্বারা উষ্ণ হয়ে উঠেছে এবং সেটি বিছানা হিসেবে তার শরীরের নিচে রয়েছে। তবে সেকেন্ড ফ্রেজে আমরা পরিচিত হই এক অল্পবয়সী সৈনিকের সঙ্গে। সে যেন প্রকৃতির কোলে শুয়ে গভীর ঘুমে মগ্ন। তার মাথার নিচে নরম ফার্ন পাতার বালিশ। এই সৈনিককে দেখে মনে হয় যে সে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। কবি খুব যত্নের সঙ্গে তার বর্ণনা দিয়েছেন। সৈনিক যেন প্রকৃতির অংশ হয়ে গেছেন।
যেন যুদ্ধের কোনো প্রভাব তার উপরে এখন আর নেই। তার পরের ফ্রেজে রয়েছে his feet among the flowers he sleeps. যখন সে ঘুমোচ্ছে তার পাগুলো রয়েছে ফুলেদের মাঝে। His smile is like an infant's, gentle without guile. তার হাসিটি একটি শিশুর মতো, ভদ্র আর তার মধ্যে কোনো পাপ নেই। জেন্টেল কথার অর্থ হলো নম্র, উইদাউট গাইল মানে নিষ্পাপ। Ah the nature give him warm, he may catch cold. কবি এখানে বলে উঠেছেন, নেচারকে, প্রকৃতিকে এখানে রিকোয়েস্ট করেছেন, হে প্রকৃতি মা, তাকে তুমি উষ্ণ রেখো, নয়তো সেই সৈনিকটির ঠান্ডা লেগে যেতে পারে। তবে তৃতীয় ফ্রেজে এইখানে সৈনিকের মুখে একটি নিষ্পাপ শিশুর মতো হাসি ফুটে আছে। এই হাসি দেখে আমরা সহজেই ধরতে পারি সে কতটা কোমল এবং নির্দোষ। কবি এখানে প্রকৃতিকে অনুরোধ করেছেন তিনি যেন সৈনিককে উষ্ণ রাখেন, যেন তার ঠান্ডা না লাগে। কিন্তু কবির এই কথায় একটি করুণ সুর মিশে আছে, যা পরবর্তী স্তবকে আমরা বুঝতে পারব। শেষ এবং ফোর্থ স্ট্যান্ডায় বলা রয়েছে, the humming insect don't disturb his rest. সেই গুনগুন করতে থাকা কীটপতঙ্গগুলি তার ঘুমকে বিঘ্ন ঘটাতে পারছে না। He sleeps in the sunlight. সে রোদের আলোতেই শুয়ে রয়েছে। One hand on his breast. তার একটি হাত রয়েছে তার বুকের ওপরে। অ্যাট পিস, সে ঘুমাচ্ছে শান্তিতে। In his side there are two red holes. কিন্তু তার বুকের একপাশে রয়েছে দুটি লাল ক্ষত। অর্থাৎ এই চতুর্থ স্তবকে সৈনিক শান্তিতে ঘুমোচ্ছে। প্রকৃতির সমস্ত শব্দ, পোকামাকড়, গুঞ্জন কোনো কিছুই তার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারছে না। কিন্তু শেষ লাইনে এসে আমরা জানতে পারি যে সে ঘুমোচ্ছে না, সে মারা গেছে। তার দেহে দুটি লাল গর্ত এবং যা যুদ্ধের নির্মমতাকে প্রকাশ করে। এই লাইনটি এক মুহূর্তের মধ্যে পুরো কবিতার দৃশ্যপট বদলে দেয়। Arthur Rimbaud এর এই কবিতাটি যুদ্ধের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রক্রিয়া।